দাদা একটা বিড়ি দে, একটা বিড়ি দে মারে, তাহলে মরে যাবো কবে তাড়াতাড়ি।
এই তুই কেন মরে যাবি? তোর কি হয়েছে?
বিড়ি খাই না, পেট ফুললে গেছে গা, বিড়ি লেগে পায়খানা হয় না আমার।
তুই বিড়ি খাস না, তুই বিড়ি খাস না, আমি বিড়ি খাই না। আমার মতো, আমার মতো, এই আমার মতো, আমার মতো, আমার মতো অনেক ছেলেরা, অনেক ছেলেরা বিড়ি খায় না। ওরা ঘুমাতে পারে না, ওরা বিড়ির জন্য ঠিক মতো ঘুমাতে পারে না, ওরা ওরা পায়খানা করতে পারে না, ওরা বাথরুমে গিয়ে বাথরুমে গিয়ে ওরা বাথরুমে গিয়ে বসে থাকে। ওরা বাথরুমে গিয়ে আগের মতো আগের মতো আগের মতো আরামে বিড়ি খেতে পারে না। বিড়ির দাম বেড়ে গেছে, বেড়ে গেছে, বেড়ে গেছে। দুদিন পর পর ওই বিড়ির কোম্পানিওয়ালারা বিড়ির দাম বাড়িয়ে দেয়। আর আমাদের মতো, আমাদের মতো, আমাদের মতো, তোর মতো, তোর মতো অসহায়রা, অসহায়রা একটা দুটা বিড়ির টান দেওয়ার জন্য পাগল হয়ে যায়। বাথরুমে গিয়ে ওরা বিড়ি না খেতে পারলে ওদের সংসার ভালো যায় না, ওদের ওদের পায়খানা ক্লিয়ার হয় না। ওরা ওরা ওদের বউয়ের সাথে খারাপ ব্যবহার করে, ওদের ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করে একটা বিড়ির জন্য। আমিও বিড়ি খাই, কিন্তু আমার কাছে বিড়ি আছে, আমি তোকে বাঁচাতে পারতাম, তোকে বিড়ি দিতে পারতাম, কিন্তু আমি তা দিতে পারবো না। ভাই তুই আমার ভাই, তোর আমার বন্ধু, তুই আমার পরিবার চাস, হ্যাঁ আমার পরিবার, আমার পরিবার, আমার পরিবার তোকে দিয়ে দেবো। আমার ভাই, তোর ভাই, আমার বোন, তোর বোন, আমার মা, আমার মা, তোদের মা। কিন্তু দোস্ত, আমি তোদের কাছে, তোদের কাছে আমি ক্ষমা চাই। আমার কাছে তোরা কেউ বিড়ি চাবি না, আমার কাছে তোরা কেউ সিগারেট চাবি না। এই একটা সিগারেট, এই একটা সিগারেট, এই একটা সিগারেট আমি এক মাস ধরে আমার পকেটে রেখেছি, আমার পকেটে রেখেছি। কিন্তু এই সিগারেট আমি তোকে দিতে পারবো না, আমি তোকে দিতে পারবো না, আমি তোকে দিতে পারবো না। আমি আমি এই সিগারেটটা আমার যখন আমার যখন পায়খানা হয় না, পায়খানা হয় না, বাথরুমে যায়, তখন সেখানে বসে আমি এরকম করে এরকম করে তিনবার, তারপর আমি পায়খানা করি। আবার যখন ঘুম পায়, আবার যখন ঘুম পায় তখন একটা সিগারেট না গেলে ভাত খাওয়ার পর আমার ঘুম আসে না। তখন আমি বিছানায় শুয়ে শুয়ে এরকম করে এরকম করে আমি বিছানার পাশে রেখে ঘুমিয়ে যাই। তোরা জানিস না, তোরা আমার বন্ধু, তোরা আমার কলিজা, তোরা আমার তোরা আমার সব। আমি তোদের জন্য তোদের জন্য সব করতে পারি, দুনিয়ায় সমস্ত মানুষকে ধ্বংস করে দিতে পারি। কোনো মেয়ে যদি তোদের পছন্দ হয়, আমি আমি তাকে তুলে নিয়ে আসতে পারি, কিন্তু তোদেরকে আমি সিগারেট দিব না, আমি বিড়ি দিতে পারবো না। এটা আমার কষ্ট হয়, এটা আমার কষ্ট হয়। এভাবে দিন দিন যদি বিড়ির দাম বেড়ে যায়, সিগারেটের দাম বেড়ে যায়, তাহলে তোর মতো আমার মতো অনেক পোলাপান সিগারেট ছেড়ে দেবে। অনেক পোলাপান এই সিগারেট না খেয়ে প্রয়োজন হলে আমি তোদের জন্য জীবন দিব, তবু আমি তোদের বিড়ি দিতে পারবো না, সিগারেট দিতে পারবো না। দোস্ত, তুই আমাকে ক্ষমা করে দিস। দোস্ত, আমি তোকে কিছু করতে পারলাম না, তুই আমাকে ক্ষমা করে দিস। একটা সিগারেট আমি তোকে দিতে পারলাম না। তোরা ভালো থাকিস, আমি চলে যাচ্ছি, হ্যাঁ আমি চলে যাচ্ছি।
দরকার লাগলে।